আপনি যদি ভাবেন ফেরেশতারা কখনো গুনাহ করে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা জানব এমন দুই ফেরেশতার গল্প যারা দুনিয়াতে এসে নিজেরাই একের পর এক গুনাহ করে বসলেন। তাদের নাম হারুত ও মারুত। এই কাহিনী আছে কোরআনে এবং প্রতিটি বাক্য যেন গা শিউরে ওঠার মতো। ভিডিওটি এক মুহূর্ত মিস করবেন না, কারণ এটি আপনার ঈমান, চিন্তা আর জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। মূল কাহিনীতে আসা যাক। বহু যুগ আগে যখন পৃথিবীতে মানুষ গুনাহে লিপ্ত, তখন ফেরেশতারা বলেছিলেন আল্লাহর দরবারে, হে আল্লাহ, আপনি মানুষকে এত মর্যাদা দিয়েছেন, অথচ তারা আপনাকে অমান্য করে। যদি আমরা হই তাদের জায়গায়, তাহলে কখন আমরা গুনাহ করতাম না। আল্লাহ তাআলা বললেন, তাহলে আমি তোমাদের মধ্য থেকে দুজনকে পাঠাবো দুনিয়ায়, তোমরা যদি পারো গুনাহ থেকে দূরে থেকো। এ দুই ফেরেশতার নাম ছিল হারুত ও মারুত। তাদের পাঠানো হলো পৃথিবীর এক বিখ্যাত শহরে, যার নাম ছিল বাবেল। এখনকার ইরাকের দক্ষিণে অবস্থিত এই প্রাচীন শহর এক সময় ছিল জ্ঞান, শক্তি আর রহস্যের কেন্দ্র। আল্লাহ তাদের মানুষের মতো করে শরীর, ইচ্ছা ও প্রবৃত্তি দিয়ে পাঠালেন। তারা মানুষের মাঝে ন্যায় বিচার করতেন, ফয়সালা দিতেন, জুলুম ঠেকাতেন। কিন্তু অল্প সময়ে শুরু হলো মূল পরীক্ষা। একদিন হারুত ও মারুতের সামনে এক অতুলনীয় রূপসী নারী, তার নাম ছিল জহুরা। তার সৌন্দর্য এতটাই তীব্র ছিল যে তাকালেই চোখ স্থির হয়ে যেত। সে এক মামলা নিয়ে এলো, কিন্তু তার আচরণ, তার দৃষ্টি, তার কণ্ঠ সবই ছিল মোহময়। হারুত ও মারুত তার রূপে এতটাই বিমুগ্ধ হয়ে পড়ে যে তারা নিজের অবস্থান ভুলে গেল। একসময় সে নারী বলল, আমি চাই তোমরা আমার জন্য একটি কাজ করো, তাহলে আমি তোমাদের ইচ্ছা পূরণ করব। তারা জিজ্ঞাসা করল, কী কাজ? সে বলল, আমাকে এক জাদুবিদ্যার বাক্য শেখাও, যার মাধ্যমে আমি অন্যকে আমার নিয়ন্ত্রণে আনতে পারি। এ নারী ধীরে ধীরে আরও চাহিদা জানালো। সে বলল, তোমরা যদি চাও তাহলে আমাকে পাওয়ার জন্য তিনটি কাজ করতে হবে তোমাদের। শিরিক করো, আল্লাহ ছাড়া অন্য নামে কিছু বলো, একটি নিরপরাধ মানুষকে হত্যা করো, আমার সাথে অবৈধ সম্পর্ক করো। হারুত ও মারুত দ্বিধায় পড়ে গেল। তাদের বিবেক বলছিল না, এটা ঠিক নয়, কিন্তু তাদের প্রবৃত্তি বলছিল এটা একবারই সুযোগ। পরিণতিতে তারা একে একে সব গুনাহ করে ফেলল। এই গুনার পর তারা বুঝলেন তারা এক বিশাল অপরাধ করে ফেলেছে। আল্লাহর সামনে তাদের উপস্থিত করা হল। আল্লাহ তাআলা বললেন, তোমরা কি মনে করো মানুষ দুর্বল? তোমরা নিজেরাই তো গুনাহ থেকে বাঁচতে পারলে না। আল্লাহ তাদের দুটি বিকল্প দিলেন, আখিরাতের কঠিন শাস্তি, দুনিয়ার শাস্তি ভোগ। তারা বললেন, হে প্রভু, আমরা দুনিয়ার শাস্তি চাই। আল্লাহ তাদের বাবেল শহরের এক গভীর কূপে উল্টো করে ঝুলিয়ে দিলেন। আজও তারা সেই কূপে শাস্তি ভোগ করেছে, এমন বিশ্বাস আছে অনেক তাফসিরবিদদের মনে। তারা মানুষকে জাদুবিদ্যা শেখাতেন না, বরং মানুষ নিজেরাই শিখতে চাইত এবং তারা বারবার বলতেন, আমরা পরীক্ষায়, আমাদের থেকে কিছু শিখো না। কিন্তু মানুষ সে কথা না শুনে শয়তানের প্ররোচনায় জাদু শিখত।
এই ঘটনা থেকে স্পষ্ট বোঝা যায় জাদু এক ভয়াবহ গুনাহ যা শয়তানের কাছ থেকে আসে। কোরআনে বলা হয়েছে, তারা এমন জিনিস শিখত যা স্বামী ও স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায়। এটি এমন এক ফিতনা যা ঈমান ও আমলকে ধ্বংস করে দেয়। এই কাহিনীর মধ্যে লুকিয়ে আছে কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা। সুপ্রিয় দর্শক, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, অহংকার ধ্বংস করে দেয়। ফেরেশতারাও অহংকার করলেন, আল্লাহ তাদের পরীক্ষা করলেন। মানবীয় প্রবৃত্তি দুর্বল, নিজের উপর ভরসা নয়, সবসময় আল্লাহর সাহায্য চাইতে হবে। জাদু শেখা ও শেখানো হারাম, এটি দুনিয়া ও আখিরাতকে ধ্বংস করে দেয়। পরীক্ষা সবার জন্য, ফেরেশতা হন বা নবী।